গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আমার সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর আজকে অনেক সকাল সকালই উঠেছিলাম। তো কেন কি অনেক কিছু মানে ঘরের কাজকর্ম ছিল, আর মানে ওই পরিষ্কার টরিষ্কার করা এরকমই সব কাজকর্মগুলো ছিল। আর তারপরে ননী সোনাকেও অনেকক্ষণ তুলে দিয়েছি। এই যে ননী সোনা রেডি হয়ে বসে আছে স্নান করার জন্য, এই যে এই যে রেডি হয়ে বসে আছে স্নান করার জন্য। তো ওর জল টলও আনা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। ব্যাস এবার ওকে স্নান করাবো আর ওকে শৃঙ্গার করিয়ে তারপরে সকালবেলা ভোগ নিবেদন করে দেবো। ব্যাস ওর সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে এই যে বিছানার খুবই একটা খারাপ অবস্থা হয়ে আছে, তারপর ওই বিছানার চাদরগুলো সব কেচেছিলাম, তো সেইগুলো আবার ওই পাততে হবে, এই সবই করবো। আর ঠিক আছে চলুন দেখি যা যা করছি আপনাদের দেখাচ্ছি, তো দেখতে থাকুন।
ব্যাস আমার এবার পুজো দেওয়া কমপ্লিট। এবার ননি সোনাকে ভোগটা নিবেদন করে দিচ্ছি। এবার নিজের হাতে একটু খাইয়ে দেবো। তারপরে খাওয়ানো হয়ে গেলে আমি একটু বাইরে চলে যাব। তারপরে বাইরে থেকে আসার পরে তারপরে ওটা খাবারটা আমি সরিয়ে নেব। ততক্ষণ ননি সোনা একা একা একটু খাবার খেয়ে নেবে। ব্যাস এই তো। আর তারপরে এই আমি আর যা যা কাজ করার করবো। এই যে আমার ননি সোনার ফুল লুক আজকে, এই একদম মিট্টি মিট্টি লাগছে দেখতে, কত সুন্দর লাগছে।
ঘরটা দেখিয়ে দিই কী হচ্ছে আজকে রান্না। এই যে এটার মধ্যে ভাত, এটার মধ্যে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বিনস আর এটাকে কী বলে গাজর, বিনস আর গাজর ভাজা। আর এই যে এখানে আলু কাটা আছে, এখানে সয়াবিন রান্না হবে। আর এই যে শাক ভাজা হয়ে গেছে। তো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি।
তো এই যে আমার ননি সোনা দুপুরবেলা ভোগ গ্রহণ করে আর ঘুমিয়ে পড়েছে। আর এবার আমি এই বিছানাটা গুছিয়ে বিছানা চাদর পেতে বালিশের ওয়ার দিয়ে তারপর আমিও এবার খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকুন। জানেন বন্ধুরা, এবারে শীতকালে আমি পুরো তিন তিনটে কম্বল ব্যবহার করেছি। এই যে এখানে দুটো আর ওই রুমে একটা আছে, ওটা যেহেতু একটু মোটা তাই ওই ঘরে করে দিয়েছি, ওটা আর ব্যবহার করা হয় না। আর এখনও মাঝে সাঝে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাই একটা কম্বল রেখে দিয়েছি, মানে দুটো রেখে দিয়েছি এখানে। এই রুমে যেই দুটো আছে সেই দুটোই পাতলা। তো সে ব্যবহার করার তো করে নিয়েছি পুরো শীতটা খুব ভালোভাবে, কিন্তু এবারে এই যে পর্বটা সেই সেটাই খুব চিন্তার, কি যে এইবার সব কাচতে হবে। আর ওই কম্বলগুলো এমনই যে জলে দিলেই ব্যাস অমনি ওগুলো ভারী হয়ে যায়, ওগুলো আর নাড়ানোই যায় না, মানে এরকম একটা অবস্থা। তাই হচ্ছে আমার দ্বারায় মনে হচ্ছে একটাই কাচা সম্ভব, বাকি দুটো রেখে দেবো, যদি কেউ আসে তখন আবার কাচা হবে, নয়তো আমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
এরকম একটা অবস্থা। তো এই সবই করতে করতে চাদরও পাতা হয়ে গেল। আর এই তো এত বক বক করতে করতে আমার চাদর পাতা হয়ে গেছে। আর এই যে সব গুছিয়েও নিচ্ছি। তারপরে এই যে এখন কিন্তু ওই গরমের রোদ আসা শুরু করে দিয়েছে, তো রোদ না তো কিছুদিন পরে ওটা বাঘ হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো ওর জন্য জানলার পর্দাটা দিয়ে রেখেছিলাম। আর এই তো এবার যাই গিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিই। এই যে আজকে কী রান্না হয়েছে দেখিয়ে দিই, তখন তো একবার দেখালাম, তবু আর একবার দেখিয়ে দিই। ফাইনালি এই যে ভাত আর এই যে শাক ভাজা আর বিনস আর গাজর ভাজা আর একটা কাঁচা লঙ্কা আর এই যে সয়াবিনের তরকারি। তো এই দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবেন যে আমি প্রত্যেক দিনই কেন শাক রান্না করি। তো এক তো আমার শাকটা প্রচণ্ড পছন্দ, আর দ্বিতীয়ত শাক খাওয়াটা শরীরের জন্য খুবই ভালো, তাই প্রতিদিনই হচ্ছে শাক রান্না করি। আর আমি যা রান্না করি দুবেলারই রান্না করে নিই, কারণ একা আর দুবেলা আলাদা করে রান্না করি না, এক একেবারেই রান্নাটা করে নিই, দুবেলা আমার হয়ে যায়। এই যে ব্যাস ভাত নিয়ে নিলাম। তো এবার আমি খেয়ে নিই, তারপর আবার আসছি।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েই আবার কাজে লেগে গেছি। সেটা এই চাদরটা এই সোফাটার মধ্যে ঢাকা দেওয়া থাকে, তো এটাও আমি কেচেছিলাম, তো ওটাকেও আবার ওই জন্য সুন্দরভাবে আবার সুন্দরভাবে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে কিনা এটা নষ্ট না হয় বা খারাপ না হয়ে যায় এর কালারটা। কারণ এটা এখনও মানে সোফা কভারটা নেওয়া হয়নি, তাই যতদিন না নেওয়া হচ্ছে এই চাদরটা দিয়ে ঢাকা দিয়ে রাখি, তাও অনেকটা সেফ থাকবে এই আর কি। তো সুন্দর জিনিস যত্ন করে রাখতে আমার বেশি ভালো লাগে, যাতে কিনা ওটা অনেক দিন টেকে। এই তো।
আর এটা কালকে কেচে দেবো, এটা বের করে নিলাম। তিন তিনটে কম্বল তো এবারে ইউজ করেছি, কিন্তু একটাও কাচা হয়নি। আর ফার্স্ট এটা আমি একা কাচতে পারবো, তাই এটাই আমি কাচবো, বাদ বাকি দুটো রেখে দেবো, কেউ এলে তখন কাচা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সেই দুপুরবেলা যে খেয়ে দিয়ে কিছু কাজ করছিলাম তখনই লাস্ট আপনাদের সাথে দেখা হয়েছে, তারপর আর দেখা হয়নি। একেবারে সন্ধ্যার সময় আবার আপনাদের সামনে এলাম। তো এই যে আমার ননীসোনাও রেস্ট নিয়ে উঠে পড়েছে, আর আমি দুপুরবেলা একটু রেস্ট করছিলাম, তাই আর ক্যামেরা অন করা হয়নি। আর এবার ওকেও ঘুম থেকে উঠিয়ে ও এতক্ষণ খেলা করছিল খেলনা নিয়ে, এবার ওকে বিস্কুট একটা দিয়ে
সন্ধেটাও দিয়ে দেবো। আর ব্যাস, তারপরে আমিও মালা জপ করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, সন্ধ্যের কাজগুলোও হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর সবাই ততক্ষণ খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় খুব খুশি থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।